নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন। আমরা সবাই মিলে গেছিলাম পুরী বেড়াতে এবং এটি সকালবেলারই দৃশ্য পুরীর। কত লোক দেখেছেন? সকালবেলা ভিডিওটি করেছিলাম, যদি লোক কম থাকে সমুদ্রটা ভালোভাবে পাবো, কিন্তু না, কত লোক হয়ে গেছে দেখেছেন? দেখেছেন নীল জল কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এটি একটি আর্টিস্টের কাজ, এত সুন্দর হয়েছে ফ্রেম বন্দি না করে থাকতে পারলাম না। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম পুরীতে, সমুদ্রের পাশে দেখি দুটো ঘোড়া। এটি তো সন্ধ্যাবেলা পুরীর মন্দির সবাই জানেন। পরের দিন বেরিয়েছিলাম চিল্কাতে, চিল্কা হ্রদে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম চিল্কা করে। তো এটি একটি নৌকা। যখন আসছিলাম মাঝি ভাইরা বলে কি একটু খাবার নিয়ে যান, পাখিরা খাবে। ব্যাপারটা প্রথমে বিশ্বাস হয়নি, তারপরে ও মা যখন দেখি দানাগুলো দিচ্ছে আর পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে খেতে, কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে দৃশ্যটি। আর এটি হলো একটি দ্বীপ জানেন। এই চিল্কা ভ্রমণ করার পরে আমরা এই দ্বীপে আধ ঘন্টা মতো ছিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দ্বীপটা, ওপারে অনেক দোকান আছে। এটা হলো সেই দৃশ্যটি। এই দ্বীপটাও খুব সুন্দর। এটা আসার পথে তখন তো আর পাখিদের জন্য দানা ছিল না, ওরা চুপ করে বসেছিল, সেই ভিডিও ক্লিপটি নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের হিন্দুদের কাছে খুব একটি দুর্লভ দৃশ্য। এটা হচ্ছে পুরী জগন্নাথ মন্দিরের ধ্বজা বলুন, পতাকা বলুন, পরিবর্তনের সময় সেই ভিডিওটি করেছিলাম। জুম করছি, বুঝতে পারছেন না হয়তো, স্পষ্ট আসছে না। এটা পতাকা পরিবর্তনের সময়, ওই সাড়ে চারটে নাগাদ পতাকা পরিবর্তন হয়, ওই সময়টা জুম করে ভিডিও করেছিলাম। কি সুন্দর দেখুন, অপরূপ দৃশ্য। এই ভিডিওটুকুই আমার কাছে ছিল। ভালো থাকবেন, দেখাবে আবার একটি সুন্দর ব্লগে।